নামাজ পড়ে তারপর মালিক তার ডাকে সাড়া দেয় না। পয়গম্বর কান্না করে, মালিককে সেজদায় পড়িয়া কাঁদে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের কান্না কবুল করে নিয়েছে। এই পয়গম্বরকে বলতেছে, হে পয়গম্বর, সেজদা যে করলা, নামাজ পড়া কিছু তরিকা আছে না নাই? নামাজ পড়লে প্রথম তহারাত অর্জন করতে হয়। তহারাত কেমন করে অর্জন করতে হয়? ওযুটাও আমাদের শেখার প্রয়োজন আছে না নাই? ওযুর নিয়ম কানুন অনেকে জানি না, ঠিক না? আছেন এরকম মানুষ? ওযুটাও আমরা বুঝি না। এখন আমরা ডিজিটাল ওযু করি, শীতের মৌসুম তো ডিজিটাল ওযু কারে কয়? এখন তো ডিজিটাল যুগ, তাই না? কি যুগ এটা? ডিজিটাল যুগ, ডিজিটাল ওযু, ডিজিটাল নামাজ, তাই না? এখন ওযুটা আমরা কেমন করে করব, এই জন্য এই আয়াতটা তেলাওয়াত করলাম। পয়গম্বর যেহেতু নামাজ পড়ছেন তহারাত অর্জন করে, তহারাত কেমন করে অর্জন করেছেন এই কথাটা আমার জানার প্রয়োজন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, জানার প্রয়োজন আছে না নাই? তাহলে কেমন করে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। এক নম্বর, হে মুমিনগণ, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুতি হবে, ইযা কুমতুম ইলাস সালাত, নামাজের জন্য যাবে, নামাজের জন্য প্রস্তুতি নেবে, ফাগসিলু wujuhakum, প্রথমে তোমাদের চেহারাটা সুন্দর করে ধৌত করবে। এখন ধৌত করার মাপকাঠি কি? এই কপালের চুল থেকে থুতার নিচ পর্যন্ত, কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত চেহারা দেওয়া। এখন আমরা কেমনে অজু করি? ওই দিন অজুখানায় দেখলাম এক লোক মাফলার দিয়ে বান্দা, না কার চোখ কপালটা ধুইছে, বলেন তো অজু হয়েছে? এই ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে, আমার মালিক এই নামাজ কবুল করবে বলেন? তাহলে এক নাম্বার কি? অজু করার, অজুর ফরজ কয়টা? চারটা। এক নাম্বার কি? আমার চেহারা মণ্ডলী সুন্দর করে ভালোভাবে ধুইতে হবে। গণদারি হলে এরকমভাবে খেলাই করতে হবে, পানি দ্বারা ভালো করে ধৌত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? দুই নম্বর, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের দুইটা হাত, মারাফিক, এই জায়গায় একটা গিট্টু আছে না না? দেখেন আসেনি? এই গিট্টুর উপর পর্যন্ত ধৌত করতে হবে, বুঝেননি? এখন অনেকে গেঞ্জি ওঠে না, অল্প একটু উঠাই দিয়ে শেষ। এই হলো ডিজিটাল ওযু। বলেন তো ওযু হয়েছে? হ্যাঁ। তিন নাম্বার, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা কি করো? তোমাদের মাথাটা মাসেহা করো। এখন আমরা হানাফি মাযহাব অবলম্বন করি, মাথাটা এই জায়গায় অনেক মতানৈক্য আছে, অনেক অনেক মতভেদ আছে, এই জন্য আমরা চার ভাগের এক ভাগ মাসেহা করবো, ঠিক কিনা? পারবো তো ইনশাল্লাহ? তারপরে চার নাম্বার বলতেছে, পায়ে একটা গিট্টু আছে নিচে, এই গিট্টুর উপর পর্যন্ত ধৌত করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা এসেছেন মুসলিম শরীফের হাদিস। এক জায়গায় পয়গম্বর তিনার উম্মতদেরকে নিয়ে সফরে যাইতেছেন, আল্লাহর পয়গম্বর একটু পিছনে পড়ে গেছেন, সাহাবা একরাম সামনে অগ্রসর হইল, নামাজের সময় হয়ে গেছে। এই মুহূর্তে দেখতেছে নামাজ শেষ শেষ দিকে চলে যাইতেছে, মনে হয় শেষ হয়ে যাবে, এরকম আমরা ধারণা করি না। এই মুহূর্তে সাহাবা একরাম দ্রুত চালু উজু করল। কি করলো? চালু ওযু করলো। ওযু করে সামনে অগ্রসর হইতে মসজিদে প্রবেশ করবে। এই মুহূর্তে আল্লাহর পয়গম্বর জোরে একটা ডাক দিল, এই দাঁড়াও। যখন আল্লাহর পয়গম্বর ডাক দিল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবা কেরাম পিছনের দিকে তাকাইলো। তখন পয়গম্বর বলতেছে, তোমরা ধারণা করতেছো নামাজ শেষ হয়ে যাবে, এই জন্য তোমরা জলদি তাড়াহুড়া করে ওযু করেছো, তুমি তাকিয়ে দেখেছো তোমার পায়ের গিট্টুর মধ্যে যে পানি লাগে নাই। যখন এই কথা বলল, যদি তোমার পায়ের গিট্টু একটু শুকনা থাকে বা যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ শুকনা থাকে, এই অঙ্গটাই জাহান্নামে যাবে। ওমা ওয়াহুন নার, এই অঙ্গটা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন মনে করেন এই একটু জায়গায় জাহান্নামে যাবে।